দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আমরা রয়েছে আজকে ঈদ রমজানের শেষ হাট, ঈদের একটি শেষ হাট। এই হাটটাকে কেমন দামে বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। এটা কত? এটা
65 করে ভাই,
65 করে, বেচা কিনা কত?
75 টার্গেট।
75 টার্গেট। 65 বলে, 75 টার্গেট। বয়স কয় মাস হবে এটা?
9 মাস 10 মাস।
9-10 মাস হবে না? বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন শাহিওয়ালের বাচ্চা। ওটা কত ভাই? 85 চাউসান, বেচা কত?
70 পর্যন্ত কয় ভাই?
74 পর্যন্ত কয়। কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
টার্গেট ভাই 75।
75, 75 টার্গেট। আমরা দেখছিলাম যে বেশ সুন্দর বাচ্চাটি, শাহিওয়ালের বাচ্চা। এটা কত? 85। বেচা কত? ছিলাম এখানে। কত হলে বেচা মানে একবার ফিনিশিং?
75 হলে বেশি।
75,000। 75,000 হলে বিক্রি করবে। বেশ সুন্দর একটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
আমাদের কইছে না কই
মাদান কত জোড়া? কত?
জোড়া আছে 45,
145। বেচা কত?
30 হলে ছাড় দেবো,
30 হলে ছাড় দিবেন। কত পর্যন্ত কয়?
25।
25। এই হলের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। 25 পর্যন্ত বলে।
নিয়ে যাওয়ার কও 55 ভাঙিয়ে কত?
কত? 55 ভাঙ্গে ছিলাম এখানে, দেখছিলাম এখানে।
এটা কত ভাই? এটা
দাম চাচ্ছে 72।
বেচা কত?
বেচা এখন কত হবে ভাই?
কত হলে বেচা মানে একবার ফিনিশিং দাম কত?
65,000 টাকা।
65,000। কত পর্যন্ত কয় কাস্টমার?
60।
60 পর্যন্ত বলে।
বুদ্ধি হবে না।
এটা কত ভাইজান?
72 টাকা।
72 দাম। বেচা কত?
বেচা 8,000 ভাই।
কত?
68।
68,000। দেখছিলাম বেশ সুন্দর শাহীওয়ালের ষাঁড়। কত মাজান জোড়া?
1500 দাম ভাই।
15। বেচা কত?
100 বলে।
হ্যাঁ, 100 বলে।
100 বলে।
কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
6,000 দাম।
6,000। 1,06,000। শাহীওয়ালের বাচ্চা।
বলো না ভালো মতো পরে দেন।
কত ভাই চাচা? কত বেচা?
বেচা এখন কি ভালো হয় দেখি দেখি ছোট চাওয়া দাম
হ্যাঁ, কত হলে বেচা মানে একবার ফিনিশিং?
60 62।
60-62। শাহীওয়ালের বাচ্চা 60-62 হলে বিক্রি করবেন। কত এটা?
সব 65 বাবা।
বিক্রি কত?
বিক্রি এখন কত যে হয়?
কত হলে বেচা মানে একবারে কও?
60 হলে বিক্রি হবে, 60 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 60। চাচা কত?
দাম 65 বা 65।
হ্যাঁ, বেচা কও কত হলে বেচা মানে একবারে? তোরা কও,
হ্যাঁ ভাই, একবারে কথা লোকটা হাঁটা এক কথা হয়েছে।
তোরা কও একবার। 50 ভাঙ্গে কত?
হয় বাস যা যা যা
কত হলে হবে কও? 50 ভাঙ্গে হবে তো কত হলে হবে কও?
ওই পাশ যাবো 60-এর পার।
60-এর পার হবে না 50 পার হবে? হবে শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? 50 ভাঙ্গে?
দেখছিলাম এখানে 50 ভাঙে গরুটির দাম বলছে। শাহীওয়াল। এটা কত ভাই চাচা?
দাম 72।
দাম 72,000। বেচা কও?
65 কয়।
65 কয়। ফিনিশিং দাম কত?
67 হলে দিব।
67 হলে দিবেন। বেশ সুন্দর বাচ্চা, 67 হলে দিবেন। কত মাজান? 75। 75,000 চাইছে উনি। বেচা কিনা কত একবারে ফিনিশিং? 72। কত পর্যন্ত বলে কাস্টমার? 65 66 বলে। 65 66 বলে। শাহিওয়ালার ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। চাচা এটা কত বারে চাচা?
দাদা ফেলা পাইতে যা তোটে না ভালো।
এ ভাই কত রে ভাই এটা দাম ভাই? কত?
এ ভাই এখন আগে বেচা কিনে করি ভাই।
দেখছিলাম 55 বলে শাহীওয়াল বাচ্চাটি। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।